सबका अपना अपना नॉर्मल होता है। आपका नॉर्मल आपका, उनका नॉर्मल उनका।
কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে।
কফি খাওয়ানো আসলে বাহানা, সমাজকে বার্তা দেওয়াই আসল উদ্দেশ্য। কি বার্তা? ওরাও পারে, আর বাকি পাঁচজনের মতোই কোনো অংশে কম নয় ওরা।
প্রবলেমটা হচ্ছে সোসাইটির। সোসাইটি মনে করে কি ইন্টেলেকচুয়াল ডিসেবল পার্সনসরা কিছু করতে পারে না। তো আপনার মনে হয় সেটাকে চেঞ্জ করার দরকার। মানে এখানে যেই বাচ্চারা কাজ করছে, কোর অবজেক্টিভ এটা নাকি এদেরকে এমপ্লয়েড করা, সেটা হচ্ছে হয়তো সেকেন্ডারি, কিন্তু মেন যেটা অবজেক্টিভ সেটা হচ্ছে সমাজকে দেখানো, সোসাইটিকে দেখানো কি এই দেখো একটা গ্রুপ অফ বাচ্চা, 30টা বাচ্চা আজকে দুটো ক্যাফেতে কাজ করছে দমদম বালিগঞ্জে। তো এই দেখো এরা এত সুন্দর কাজ করছে, পিৎজা বানাচ্ছে, পাস্তা বানাচ্ছে, দোসা বানাচ্ছে, চাউমিন বানাচ্ছে, একটা ক্যাফেতে যা যা পাওয়া যায় সব আপনি কি শোনেননি কি একটা ইন্টেলেকচুয়াল ডিসেবল বাচ্চাকে স্কুলে বুলি করা হয়? শোনেননি এই নিউজটা? শয়ে শয়ে বাচ্চা এরা ডিসেবলড হচ্ছে। স্কুলসরা বলছে আমাদের কাছে মেকানিজম নেই, আমাদের কাছে স্পেশাল এডুকেটর নেই। কেন নেই?
টাকা দিয়ে আমি বিরিয়ানি খাই, এই তো জমাচ্ছি তো। টাকা নিয়ে আমরা বেড়াতে যেতে চাই কেদারনাথ।
কেদারনাথের ব্যাপারে কিভাবে জানলে তুমি?
এখান থেকে ট্যাক্সি ধরবো, ট্যাক্সি করে হাওড়া স্টেশন, রাত্রি ট্রেনে খেয়ে ঘুমাবো, ওটা প্রেস। সকালে নামবো হরিদ্বারে, রিক্সা করে অটো করে হুশ করে চলে যাবো। হ্যাঁ, গঙ্গাটা বসে বসে আরতি দেখবো।
প্রায় ১.৫ বছর আগে দমদম হনুমান মন্দিরের কাছে শুরু হয় অপরচুনিটি ক্যাফে। ১৬ জন স্পেশাল চাইল্ডকে নিয়ে পথ চলা শুরু। সম্প্রতি আরও একটি আউটলেট খুলেছে বালিগঞ্জে। দুটি আউটলেট মিলে মোট ৩০ জন কর্মী, যারা বিশেষভাবে সক্ষম।
কোথায় সমস্যা? আজকে 1.5 বছরে আমাদের এখানে 30টা বাচ্চা মিলে 65,000 কাস্টমারদেরকে সার্ভ করেছে। তা আমার প্রশ্ন, কোথায় ডিসেবিলিটি?
যে সমাজ এতদিন বলতো ওদের দ্বারা কিচ্ছু হবে না, তাদের একটা সমুচিত জবাব দিয়েছে এই ক্যাফে। আজ ওদের আয়ে সংসার চলে, কেউ বা স্বপ্ন দেখে নিজের একটা ফ্ল্যাট হবে, নিজের ব্যবসা হবে।
আমার নাম সোনিয়া চ্যাটার্জি, লিডার। আমি সংসারে টাকা দিই, সংসারে আমি দিতে ভালো লাগে, খুব ভালো দিতে ভালো লাগে, ঝাড়ি খুব ভালো লাগে।
কিতনা পয়সা
फ्लैट खरीदूंगा, फ्लैट, हाँ, और कंपनी बैठाना है।
কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে, আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে।
মানে যেই বাচ্চাদের বাবা মা আছে, সেই বাচ্চাদেরও সেম প্রবলেম, তারা হয়তো স্কুলে যেতে চেষ্টা করেছে, সেখানে বুলির শিকার হয়েছে, ডিসক্রিমিনেট হয়েছে, রিলেটিভস হোক বন্ধু হোক, প্রত্যেকটা পয়েন্ট অফ টাইমে এই বাচ্চাগুলো কিন্তু ডিসক্রিমিনেট হয়েছে। যে বাবা মাকে এটাই বলা হয়েছে কি তোর ছেলের দ্বারা কিছু হবে না। বাবা মারও খুব চিন্তা কি আমার অবর্তমানে কি হবে, আমার বাচ্চাকে কে দেখবে। আর জেনারেলি যেটা কি করেছে বাবা মারা হচ্ছে এই যে দেখুন, কোনো বাবা মা তো এটা চায় না কি আমি আমার বাচ্চার ব্যাপারে খারাপ শুনবো। তো কেন কি সোসাইটি খারাপ বলছিল বলে তারা কি করেছে, তারা নিজের বাচ্চার সঙ্গে নিজে আউটকাস্ট হয়ে গেছে, নিজেই বেরিয়ে এসছে। কিন্তু এই যে বেরিয়ে এসছে, এতে সমস্যা যেটা হয়েছে সেই বাচ্চাটা, সেই বাচ্চাটা তো নিজের বাবা আর মার বাড়ি না তার বন্ধু আছে না সোসাইটি আছে, কিছুই নেই। তো তার কোনো রকমের ডেভেলপমেন্ট হয়নি। ডেভেলপমেন্ট হয়নি বলে সারাদিন ঘরে বসে বসে বিভিন্ন ওষুধ খেয়ে তাকে কাম করে রাখা হয়েছে। তো যখন আমরা এই অ্যাডাল্টস বাচ্চাদের সঙ্গে কাজ করি, আমরা মেইন প্রবলেমটা ফেস করি হচ্ছে এদের বিহেভিয়ারাল ইস্যুস প্রচুর, এক জায়গায় বসতে পারে না, মোটর ফাংশনসের এরার, অনেক রকমের প্রবলেম থাকে। 9000টা হোম, আর প্রত্যেকটা হোমে ধরে নিন অ্যাভারেজে 50টা বাচ্চা, 4.5 লক্ষ বাচ্চার কথা বলছি আমি, যারা অন্ধকার দেখছে, যারা 17 বছর 364 দিনে গভর্নমেন্টের দায়িত্ব, 65 দিনে, আর সেই দায়িত্বটা গভর্নমেন্ট নিতে চাইছে না বা সেই পরিকাঠামো নেই। কেন কিন্তু সব কিছু আমরা গভর্নমেন্টের ওপরে তুলে দিতে পারি না কি যাক। আমি বলছি সোসাইটির কি রেসপন্সিবিলিটি? আজকে গভর্নমেন্ট যদি চায় এই বাচ্চারা পায়ে দাঁড়াবে, তো তার জন্য তো গভর্নমেন্ট তো এই বাচ্চাকে কোনো একটা কোম্পানিতে প্লেস করবে। যদি কোম্পানি রেডি না থাকে তাহলে গভর্নমেন্ট কি করবে?
ভালোভাবেই শিখলাম, গান ভালোভাবেই শিখলাম।
গানটা কিভাবে শিখলে? কিভাবে, মানে কার থেকে, কার থেকে?
স্টেজে উঠে সিদ্ধান্ত স্যারের থেকে।
যে তুমি এখানে কতদিন কাজ করছো?
অনেক দিন।
কেমন লাগে এখানে কাজ করতে?
ভালো লাগে।
কি কি করো?
এই যে ক্লিন করি।
এখানে বার্গার বানাই আমরা, এখানে পিৎজা বানাই, ব্রাউনি বানাই, এখানে ব্লু লেগুন বানাই, এখানে cold coffee, Oreo shake, KitKat shake.
আমি চাই কি কলকাতার সব রেস্টুরেন্ট ওনার্সরা আমাকে এসে বলে, সিদ্ধান্ত আমাকে একটা ছেলে দে আর বা একটা মেয়ে দে, যা যে এখানে কাজ করবে। সেটা আমার স্বপ্ন। তো আমি তো চাই সারা দেশে বাচ্চারা কাজ করুক, সেটা অপরচুনিটি ক্যাফেতে করুক কি অন্য কোথায় করুক, এটা আমার জন্য ইম্পর্টেন্ট না। আমার জন্য আমাদের যেটা গোল, আমরা সুমন্তর কি কোনো ইন্টেলেকচুয়াল ডিসেবলড বাচ্চা যেন রাস্তায় ডিসোন না হয়, তো সেটা করার জন্য যেটা করা সেটা আমরা করব, চেষ্টা করব।
ফলো করুন inscript.me।